প্রবালদ্বীপ সেন্টমার্টিনে এবার ভিন্ন রকমের কিছু সামুদ্রিক প্রাণী দেখা পেয়েছিলাম, যা সচরাচর দেখা যায় না বা খুবই রেয়ার দেখা যায়। ফার্স্ট ওয়ান, সি হর্স বা সামুদ্রিক ঘোড়া। সি হর্স তুলনামূলকভাবে বাংলাদেশে বিরল, কারণ তারা বিশেষ পরিবেশে থাকে, যেমন কোরাল রিফ বা সামুদ্রিক গাছপালার ভেতরে। শেষ বিকেলে পূর্ব বিচে জাল ফেললে আমাদের সেই জালে ধরা পড়ে এই সি হর্স। আর সি হর্সের মধ্যে এই প্রজাতি খুবই রেয়ার।
সি হর্সটা আমরা বেসিক্যালি পেয়েছিলাম এই জায়গাটায়। এটা হচ্ছে পূর্ব বিচ। পূর্ব বিচের ট্যুরিস্ট পুলিশের যে কার্যালয়টা আছে তার ঠিক অপোজিটে।
যদিও পরে এই সামুদ্রিক ঘোড়াকে আমরা রেস্কিউ করে আবার সমুদ্রে ছেড়ে দিয়েছিলাম। সেকেন্ড ওয়ান, শার্ক বা হাঙর। এবার প্ল্যান ছিল দেশের অন্তিম সীমান্ত ছেড়া দ্বীপে গিয়ে স্কুবা ডাইভিং করার। সেখানে পানির কারেন্ট তুলনামূলক বেশি এবং শার্কও অনেক, কিন্তু পারমিশনের অভাবে তা হয়ে ওঠেনি। এখানে পানি এতটাই ক্রিস্টাল ক্লিয়ার যে প্রতিটা মাছ বা প্রাণী দেখা যাচ্ছিল। সেখানেই পেয়েছিলাম এই হাঙর, যদিও বেশ ছোট সাইজের এই বেবি শার্ক জীবিত ছিল না। থার্ড ওয়ান, লায়ন ফিশ। গত বছর এবং এই বছর মিলিয়ে বাংলাদেশের সমুদ্রে এবারই প্রথম দেখতে পেয়েছিলাম লায়ন ফিশ। সকাল সকাল ডুব দিতেই 2 মিনিটের মাথায় এই বিষাক্ত মহাশয় দেখা পাই। বেশ শান্ত এবং সুন্দর করে বসেছিল, দেখেই মনে হচ্ছিল একটু ছুঁয়ে দেখি, কিন্তু পাখনায় তার বিষাক্ত কাঁটাগুলো দেখে আর সাহস হয়নি। সেদিন একটা মেসেজ সে আমাকে ক্লিয়ার করে দিয়েছিল, সুন্দরের ফাঁদে পা না দেওয়াই ভালো।